হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তোমাদের সাথে গল্প করতে আবারও চলে আসলাম। তো যারা নতুন আছো সাবস্ক্রাইব করে একটু পাশে থেকে যেও সবাই, আর লাইভে একটা লাইক ডান করে দিও। লাইক ডান করার জন্য অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, কোথা থেকে আমার লাইভটা দেখছো বলো। শুভ দুপুর। লাইক ডান দিয়ে লাইক ডান করার জন্য অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো বলো। যারা যারা নতুন আছো সাবস্ক্রাইব করা না থাকলে একটু সাবস্ক্রাইব করে দিও, আর কোথা থেকে লাইভটা দেখছো বলো। কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো যারা যারা আছো। যদি কোনো বন্ধু থেকে থাকো কমেন্ট করো। লাইভে কোনো বন্ধু যদি টপে থেকে থাকো কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো বলো। লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে শুভ দুপুর, কেমন আছো বন্ধুরা কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো বলো। আমার লাইভে আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
হুম দাদা ভাই বলো কেমন আছো? সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। কি করছো বলো দাদা ভাই? অনেক দাদা ভাই কমেন্ট করো কেমন আছো। যারা যারা নতুন আছো প্লিজ লাইক ডান করে সাবস্ক্রাইব করে একটু পাশে থেকে যেও। কেমন আছো আর কোথা থেকে লাইভটা দেখছো বলো। লাইক দিয়ে দিলাম, খেয়েছো? আমাদের আজ অফিসে খাওয়া ফ্রাইড রাইস, চিলি পনির। দেরি হবে খেতে। কেন দাদা ভাই, অনুষ্ঠান আছে নাকি অফিসে? এত কিছু খাওয়া দিচ্ছে। অফিসে কি অনুষ্ঠান আছে দাদা ভাই? কি? আচ্ছা, সবাইকে অসংখ্য ধন্যবাদ, কমেন্ট করো। অনেক দাদা ভাই বলো, আজকে কি অফিসে অনুষ্ঠান আছে নাকি? দেরিতে খাওয়া হবে কেন? বাড়ির সবাই কেমন আছে বলো দাদা ভাই। যারা যারা লাইভে আছো প্লিজ লাইক ডান করে দিয়ে কমেন্ট করো ঝটপট। আর সাবস্ক্রাইব করা না থাকলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। জন্মদিন পার্টি, সেটাই বললাম দাদা ভাই তো অফিসে খায় না, বাড়ি থেকেই খাবার নিয়ে আসে। আজকে অফিসে খাওয়া হবে মানে নিশ্চয়ই কোনো অনুষ্ঠান আছে। লাইভের সমস্ত বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য, অন থাকার জন্য। ঝটপট সবাই কমেন্ট করো। অনেক দাদাভাই বাড়ির সবাই কেমন আছে বলো। অনেক দাদা ভাইয়ের বাড়ির সবাই কেমন আছে? যারা যারা লাইভে আছো লাইক ডান করে কমেন্ট করো, একটু সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো সবাই। ঝটপট কমেন্ট করো, কোথা থেকে দেখছো বলো। পর্দাটা লাগিয়ে দিয়ে যা।
ভালো আছি দিদি, তোমার গাছগুলো দারুণ হয়েছে,
ও
কাল লাইভ দেখলাম। হ্যাঁ দাদা ভাই, লাইভ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
বিড়ালটা ওখানে শুয়েছিল, থাকতে থাকতে ঘরে এসে শুয়ে পড়েছে সোফার ওইখানে এসে।
অনেকদিন জল দেওয়া হয়নি, সেই জন্য আর কালকে বসে বসে লাইভ করা হয়নি। গাছে জল দিচ্ছিলাম লাইভটা চালিয়ে দিয়ে, বুঝেছো দাদা ভাই? লাইভের সমস্ত বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। একটা লাইক ডান করে কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করা না থাকলে একটু সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। কালকেও তাহলে দাদাভাই ছিলে, কমেন্ট করেছিলে নাকি? অনেকক্ষণ হয়ে গেলে কমেন্টগুলো আর দেখা যায় না। আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ দাদাভাইকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইভে সমস্ত বন্ধুরা একটা লাইক ডান করে একটু কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করা না থাকলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো সবাই। দাদাদের অনেক দাদা ভাইয়ের বাড়িতে এখন কি কি গাছ লাগিয়েছে বাবা বলো? অনেক দাদা ভাইয়ের বাবা তো প্রচুর মানে গাছ লাগাতে ভালোবাসে, কি কি গাছ লাগিয়েছে এখন বলো? বোন তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, আমার মেয়ে ভালো আছে, আমি এখন রেস্টে আছি। ও দাদাভাই এখন রেস্টে আছো? দাদাভাই বলো, খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে? আজকে কি তুমি নার্সিংহোমে যাওনি নাকি দাদাভাই বলো? অশোক দাদাভাই বলো, খাওয়া দাওয়া হয়েছে দুপুরবেলার?
একটু আসছে। মা, মা, লাইটটা অফ করতে।
অশোক দাদাভাই বলো, খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে? অনেক দাদাভাই বাবা কি কি গাছ লাগালো বলো?
এই তো রেস্টে আছি, আজকে ছিলাম রুই মাছ, মুসুরির ডাল আর উচ্ছে ভাজা। বা ভালো খাওয়া দাদা ভাই। টিভিতে ডিউটিতে আছি নার্সিংহোমে। ও বুঝলাম। আজকে দাদাভাই ভালো খাওয়া দাওয়া করেছে। অনেক দাদাভাই আছো, থাকলে কমেন্ট করো। যারা যারা লাইভে টবে আছো কমেন্ট করো ঝটপট। তুমি কি খেয়েছো? আমি এখনো খাইনি দাদাভাই, আমি এখনো খাইনি, তবে খেতে যাব পরে। বুঝলে অশোক দাদাভাই, তোমার শরীর ভালো আছে বলো? মাম্পি ওরা সবাই ভালো আছে? হ্যাঁ দাদাভাই, মাম্পির শরীরটা খারাপ, মাম্পি আর সবাই ভালো আছে। হাই পার্থ, বলো কেমন আছো, কি করছো বলো? পার্থ কেমন আছো বলো? জানো অশোক দাদাভাই, আমি একটু দেরি করে এসেছি, তাই না তো সবাই মানে এতক্ষণ চলে আসতো, আমি এক্ষুনি আসলাম। ও পার্থ কেমন আছো বলো? খাওয়া দাওয়া করেছো? শুভ দুপুর, অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ তোমাকেও অনেক অনেক ভালোবাসা পার্থ। লাইভের সবাইকে অনেক অনেক ভালোবাসা। ভালো ভালো নেই কেন গো, ভালো নেই কেন? খাওয়া দাওয়া করেছো বলো? মাসিমা শরীর কেমন আছে? অশোক দাদা ভাই কথা বলো। মাম্পির মেয়ের শরীরটা খারাপ ছিল, এখন মাম্পির মেয়ে সুস্থ আছে দাদা ভাই জানো, তা এখন মাম্পি একটু অসুস্থ আছে। ও পার্থ ভালো নেই কেন, খাওয়া দাওয়া করেছো বলো? জানি না, মনে ব্যথা বাবা। হ্যাঁ মা ভালো আছে, মাসিমার শরীর ভালো আছে, ভালো থাকলেই ভালো। মেয়ে কেমন আছে? আমার ভাগ্নে ভগ্নিপতি কেমন আছে? সবাই ভালো আছে দাদা ভাই, সবাই ভালো আছে। এখনও খাওয়া খাওয়া দাওয়া করিনি। কেন এখনও ডিউটিতে আছো, খাওয়া দাওয়া করোনি তাই তো? ভাগ্নি ভালো আছে দাদাভাই, বাড়ির সবাই ভালো আছে, ভগ্নিপতিও ভালো আছে, সবাই ভালো আছে। দাদাভাইয়ের শরীর কেমন আছে বলো অশোক দাদাভাই? এখনও খাওনি কেন পার্থ? তিনটে বাজতে যায়। ডিউটিতে আছো নাকি বলো?
তোমার বাপের বাড়ির সবাই কেমন আছে? মা বাবা ভাই বোন সবাই ভালো আছে দাদা ভাই। আমার ভাই বোন নেই, আমার শুধু হ্যাঁ দাদা আছে, দাদা আর আমি। আমার কোনো বোন নেই দাদা ভাই। ও বাড়িরও সবাই ভালো আছে, এ বাড়িরও সবাই ভালো আছে। ও পার্থ, এখনও খাওনি কেন বলো? ডিউটিতে আছো নাকি? না গাছে জল দিতে গেছি। ভালো, কি গাছ লাগিয়েছো? কি গাছ লাগিয়েছো বলো পার্থ, তুমি কি সবজি লাগালে? দাদাভাই কালকে মেয়ে ডাক্তার দেখাতে এসেছিল, মেয়ের ভালো আছে, সুস্থ আছে এখন? ও পার্থ, কি গাছে জল দিচ্ছ বলো? আজকে কি বাড়ি থেকে টিফিন নিয়ে এসেছো নাকি? শরীর ভালো আছে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ দাদাভাই, ভালো থাকলেই ভালো, সবাই ভালো থাকুক। কচু গাছ।